আমার টুইঙ্কেল রানী বাবা মার সাথে যখন প্রথমবার দেখা করবে, একদম নেড়ু মাথায় আসেনি, মাথা ভর্তি চুল নিয়ে এসেছিল আমাদের সামনে। আর সেই চুলের প্রেমে তো আমি প্রথম দিন থেকেই পড়ে গেছি। তারপর থেকে চুলটাকে যে কত সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, তার কত ভিডিও ফটো কত কি না তুলেছি। 2024-এর মা বলে কথা, স্মৃতি তো ধরে রাখতেই হবে না। যেমন প্রথমবারের মাথা ভর্তি চুল নিয়ে আমাদের কাছে এসেছিল, আজ অবধি তার সব স্মৃতি ধরে রেখেছি। এবারে এটাকে নেড়ু করে আসার পালা, সেটাও স্মৃতি করে তো রাখতেই হবে। বুকে পাথর রেখে মেয়েটাকে নিয়ে যাচ্ছি ন্যাড়া করানোর জন্য। সত্যি কথা বলতে গেলে একদম ইচ্ছা করছে না, কিন্তু ওকে নেড়ু করার ডিসিশন আমি আগের বছর শীতেই নিয়ে নিয়েছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানবেই, আগের বছর শীতে ও খুব কষ্ট পেয়েছিল, তার কারণ ওর মাথায় ড্যান্ড্রফটা প্রচুর পরিমাণে হয়ে গেছিলো, তাতে জ্বালা হয়েছে, কষ্ট পেয়েছে। তো সেই জন্য আমি এবারে একদম ভেবেই নিয়েছি শীত পড়ার আগে ওকে নেড়ু করিয়ে দেবো, কারণ চুল রাখলেই তো হবে না, চুলের যত্ন নিতে হবে। এবারে সপ্তাহে 3 দিন আমি যদি ওকে শ্যাম্পু করিয়ে দিই, তার শোকানোর জন্য ব্যবস্থা করতে হবে, আর হেয়ার ড্রায়ার এখন তো ওকে ইউজ করানো যাবে না। তো সেই জন্যই আমি এই ডিসিশানটা নিলাম। পরে আবারও আমি চুল বড় করাতে পারবো, কিন্তু আগের বছর যেই কষ্টটা পেয়েছে সেই কষ্টটা তো ওকে এবছর পেতে না হয়, সেই জন্য আজকে ওকে নেড়ু করানোর ডিসিশান নিয়েছি। তবে হ্যাঁ, নেড়ু করাতে তো যাচ্ছি, তার আগে সরঞ্জাম তৈরি করছি, কারণ এসেই আমি ওকে এইগুলো মাথায় লাগিয়ে দেবো। তবে ভিন রাজ্যে যে চুলের রত্ন খুঁজে পাবো সেটা কখনো ভাবিনি।
1 ঘন্টার বাইকে তেল পুড়িয়ে তোর জন্য পেয়েছি মাম্মাম।
বাবা মা হয়ে সবসময় চেষ্টা করবো ছোটোখাটো থেকে বড় বড় যাই হোক না কেন, সব সময় সন্তানের জন্য ভালোই হয়। হ্যাঁ, ভগবানের দান যেটুকু থাকার যেটুকু হওয়া সেটুকুই হবে। তবে বাবা মা হিসাবে সন্তানের প্রতি যা যা করণীয় সেটা তো করতেই হবে। তাই মেয়ে নেড়ু করার আগেই নেড়ুর পরে কি লাগাবো তার সরঞ্জাম তো করে চলে এসেছি পার্লারে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। কিসের ভয়, কিসের?
হুম,
হাসছে দেখ না, চিড়ে দিলে।
ইয়ে
আমাদের বাঙালিদের অনেক নিয়ম রীতি নীতি থাকে, আর দেখো যেগুলো মানার অবশ্যই মানবো। আমি কুসংস্কার বিশ্বাসী নই, তবে যেগুলো নিয়ম যেভাবে মানা সেগুলো অবশ্যই মেনেছি আমার টুইঙ্কেলের জন্য। যখন ওর 7 মাসে আমি অন্নপ্রাশন দিই, তখন ওর একটু একটু করে চুল কেটে আমি ধপধপি দক্ষিণেশ্বরে আর বড়কাশিতে পুজো দিয়ে এসেছিলাম। এটা যেহেতু প্রথমবার ওকে পুরোপুরি নেড়ু করছি, তাই দুটো টিক্কি আমি কেটে রেখে দিলাম। আমার মা তারকেশ্বরে যখন পুজো দিতে যাবে ওকে নিয়ে, তখন একটু চুল দিয়ে মানসিক করেছিল, সেই জন্যই দিয়ে আসবো। আর একটা টিক্কি রেখে দেবো যেটা আমার ভবিষ্যতে কাজে লাগবে, সেটা তো তোমাদের সাথে দেখাবোই পরে। তো যাই হোক, নেড়ু কিন্তু এখানে চুপচাপ বসে রয়েছে, না কোনো কান্না না কোনো কিছু, ভাবছে কি হচ্ছে ওর সাথে। বাচ্চারা যেই ন্যাড়া হয় তখন কিন্তু একটা করে নাম পায়, ন্যাড়া, নেড়ু, বেল, টাক। তো আমরা কিন্তু টুইঙ্কেলকে এখন টাক বলে ডাকি।
ন্যাড়া ন্যাড়া মাথায় ফুল ফুটেছে।
এটা কি? কত সুন্দর চুল ছিল, সব উড়ে চলে গেলি। কোথায় নিয়ে গেলি?
দেখে চলো চলো,
চলো।
মেয়েকে প্রথমবার নেড়ু করিয়েছি, দ্বিতীয়বার করাবো কিনা সেটা এখন বলতে পারছি না, না করানোর চান্সটাই রয়েছে। যাই হোক, তবে হ্যাঁ, আজকের থেকে একদম নেড়ু মাথার যত্ন শুরু হয়ে যাবে।
যাবে।
সন্তানের জন্য কিছু করার হলে একদম প্রথম থেকেই করা উচিত। যেরকম যদি পরে ভবিষ্যতে চুল না থাকে তখন আর এইসব লাগিয়ে তো লাভ নেই, তাই যাতে প্রথম থেকেই ওর মাথায় একটু চুল থাকুক তার চেষ্টা প্রথম থেকেই করা উচিত। তবে হ্যাঁ, এবার ভগবানের দান কি হবে না হবে। তো এখানে কুঁদে পাতা, কালো জিরে, মেথি, জবা ফুল আর কারি পাতা নিয়ে এগুলো সব মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু সবসময় ঘরে আমার নিজের skin care, hair care, home remedy দিয়েই করেছি। তো আমি চেষ্টা করবো আমার টুইঙ্কেলকে সেটাই করানোর জন্য। বেশি প্রোডাক্ট আমার ইউজ করতে একদমই ভালো লাগে না। আজ যেহেতু ওকে নেড়ু করিয়েছি তাই এটা আমি মিক্স করে ওর মাথায় লাগিয়ে দিচ্ছি। তবে এরপর থেকে ওর জন্য তেল বানিয়ে ওর মাথায় ইউজ করবো। টোটনের সাথেও এখন রোদে একটু বসে থাকুক, আমি নিচে গিয়ে কিছু কাজ করবো। তার আগে এদিকে দেখো, চোখের সামনে দুটো বড় বড় মোচা হয়ে রয়েছে, দেখে কি আফসোস না হচ্ছে। তবে এরা কিন্তু এগুলো কিছুই খাবে না, ফলও খাবে না, মোচাতে খেতে জানেই না, বাদ দাও। কারণ আমরা যেরকম তুলসী গাছ, বেল গাছে জল দিই, ওরা সেরকম তার সাথে কলা গাছেও জল দেয়। যেহেতু কলা গাছ গণেশের বউ, সেই হিসাবেই।
ঠিক আছে, সেরকম হামলা।
এদিকে দেখবে, এদিকে দেখো।
দেখো দিদি চলে এসেছে। বল কেমন লাগছে মিষ্টি।
পায়ে লাগে বলো, খুব জোর পায়ে লাগে ওর।
ও ব্যাঙের মতন করে লাফাবে। আয় আয় চলে।
কত টিয়া পাখি গেল, কত এক ঝাঁক। স্লিপ খাচ্ছে, মোজাটা স্লিপ খাচ্ছে।
বললাম
টাকের মাথায় তো সব লাগিয়ে দিয়েছি, শুকিয়েও গেছে। আজকে এমনি স্নান করিয়ে দিচ্ছি। এরপর থেকে যেরকম ওকে মাথায় রোজ তেল মাখিয়ে দিতাম সেরকম তেলও মাখিয়ে দেবো। আর যেরকম সপ্তাহে 3বার শ্যাম্পু করাই সেরকম শ্যাম্পুও করাবো। টাকের যত্ন নিন। গুড ইভিনিং। বিকেলবেলা একদম চিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। নেরু তো আমাদের বাড়িতে নেই, নেরু সামনের বাড়িতে গেছে। আর সেই সুযোগে আমাদের এখন চিপস খাওয়ার নেশা উঠেছে। আর এইগুলো সব মিষ্টির জন্মদিনের চিপস আছে, সব চিপস খাচ্ছি, আমিও খাচ্ছি। আবার এ কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে।
একটু ওই বড় আসে দিয়ে আসতে সাথে খালে তাহলে।
কি হয়েছে বলো? দিদি, দাদা না দিদি, দিদি দিদি বলো, দিদি দিদি খোলো, ডাকো দিদি। নিচ থেকে ঢুকে ওখান থেকে যেতে পারবে না মাম্মাম। বলো দিদি খোলো। কল দিদি, দিদি করলো। আহারে বেচারা কোন দিক দিয়ে যাবে ভেবে পাচ্ছে না।
আজ তবে আসি, টাটা। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ফিরে আসছি।